অনেকেই শোনা কথায় কান দিতে চান না, সরাসরি বাস্তবে প্রমাণ না দেখলে কেউ বিশ্বাস করতে চান না। আজকে আপনাদেরকে বিশ্বাস করানোর জন্য একদম সরাসরি লাইভে প্রমাণ দিব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা আজকে যেই গাড়িটা নিয়ে বেরোইছি এটা কত মাইলেজ দেয় 1 লিটার তেলে, সরাসরি প্রমাণ দেখেন কিভাবে বাড়তাছে। এটা শুধু বাড়তে আছে, এই দেখেন এভারেজ মাইলেজটা খেয়াল করেন, এখন হলো 15.3 কিলোমিটার পাইতেছি আমরা পার লিটার তেলে। এখন দেখেন 15.6, একেবারে সরাসরি লাইভের প্রমাণ দেখেন 15.6, বাড়বে বাড়বে আরো বাড়বে, কারণ এটা খালি বাড়তেই আছে। একটু আগে দেখছি 9 থেকে বাড়তে বাড়তে 15.6 পড়ছে, 15.8। আরে ফোন বন্ধ করেন, আগে লাইভ শেষ করি পরে ফোন করুন। ওকে, তো 15.8। রিয়াজ ভাই আপনি একটু সামনের দিকে দেখে দেখে খেলেন, দেখেন একটু তাকায় থাকেন।
হ্যাঁ, ওকে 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 ওকে,
15.9 কিলোমিটার হয়ে গেছে অলরেডি। সো আমরা কিন্তু লাইভে আপনাদেরকে প্রমাণ দেবো যে এটা পার লিটার তেলে কত কিলো যায়। সরি 15.9, সরি I am sorry, 15.9। দেখছেন 16 16 16 16 16 16 16, আরেকটু আরেকটু আরেকটু। কি রিয়াজ ভাই 16 হইব না? 16 হইব না?
হবে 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 হবে,
16 হইব না? এই 16 হয়ে গেছে, 16 16। আমি লাইভে বলি যে এই অ্যাকোয়া গাড়ি 1 লিটার তেলে প্রায় 18 কিলো চলে ঢাকায়।
চলে। হ্যাঁ,
এখন আজকে কিন্তু প্রমাণ দেওয়ার জন্য আপনাদেরকে এই যে দেখেন গাড়ির মধ্যে নিয়ে আসছি 16.1, মানে খালি বাড়তে আছে বাড়তে আছে বাড়তে আছে, দেখছেন? তো আমরা কিন্তু এই মুহূর্তে 16.1 আছে।
16-1।
1 লিটার তেলে এখন মাইলেজ পাইতেছি 16.1 কিলো, এটা 16.4, বাড়বে বাড়বে, এটা 18 হবে, 19 হবে, 20 হবে, 22 হবে। সো এই গাড়িটা নিয়ে মাইলেজের নিয়ে কোনো চিন্তা নাই। যারা তেল নিয়ে মাইলেজ বেশি চান, যে তেলের মাইলেজ বেশি লাগবে, আমার 1 লিটার তেল আমি 20 কিলো চালাবো, দেখেন বলতে না বলতে এটা কিন্তু 16-17 কিলো হয়ে গেল, দেখছেন? এই দেখেন 16.8, এখন এটা 17 কিলো হয়ে যাবে, 18 হবে, 20 হবে। তো আমি বলবো এই যে 16.9, দেখছেন? আপনারা পুরো লাইভটা দেখেন, এই গাড়িটা কাদের জন্য আমি বলে দিব। তবে আজকে আপনাদেরকে ভালো একটা প্রাইসে এই গাড়িটা দিব।
সোজা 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 না বামে, সোজা না।
বামে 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 বামে, আমরা কুড়িল নামবো, বামে বামে বামে। আপনি এখন রাস্তাঘাট চিনেন না রিয়াজ ভাই, হ্যাঁ?
হ্যাঁ ভাই,
আর খালি রাস্তা পাইয়া এই যে টানা শুরু করছেন,
17 17 17।
এই যে 17, দেখছেন 17.3 17.3 17.3 17.3, কই কই কই, এই যে 17.3 হয়ে গেছে। আমরা যে কি মাইলেজ পাচ্ছি এটা কিন্তু আজকে আপনাদেরকে লাইভে দেখাইলাম। তো আশা করি 17.6, এরপর আর এই বিষয় নিয়ে কারো কনফিউশন থাকবে না। এই দেখেন 17.6, এখনো 17.6 পাইতেছি আমরা মাইলেজ। সো এইটা আপনার এমন এক গাড়ি যে গাড়ি 1 লিটার তেলে 17.9, এ 18 হয়ে গেলে আমার কথা সত্য হয়ে যাবে। আমি যদি মানে সত্যি কথাই লাইভে না দেখাইতাম এটা অনেক হয়তো বিশ্বাস করতে চাইতেন না। আমরা এখন একটা এক দেখাইতেছি, এই যে 18, গুরু 18 হয়ে গেছে। সো 18 কিলোমিটার পার লিটার আমরা পাচ্ছি, পার লিটার তেলে মাইলেজ পাচ্ছি 18 কিলোমিটার এভারেজ। সো এইরকম লাইভে সরাসরি প্রমাণ কেউ দিবে?
শুধু একমাত্র রিয়াজ কার সেন্টারে দিবে।
দূর মিয়া, শুধু Hasan Vlogs দিবে।
ইয়েস,
ওকে সো রিয়াজ ভাই, আমি দুষ্টামি করতে করতে আমরা কিন্তু আজকে চলে আসছি কোথায়? কুড়িলে, মানে 300 মিটার রাস্তায়।
করিলে।
ও গুরু 18.3 হয়েছে। এই দেখেন আমরা গাড়ি দিয়ে মানে লাইভে বেরিয়েছি 18.4। আমার মনে হয় নামতে নামতে আমরা 20 কিলো পাবো, 1 লিটার তেলে 20 কিলো।
হ্যাঁ হ্যাঁ,
ভাই মোটরসাইকেলের খরচ, মানে মোটরসাইকেলের খরচে আপনি একটা গাড়ি চালাবেন।
মোটর সাইকেলের আমরা ইউটার্ন নিবো না সোজা যাবো?
এবং না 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 বরাবর আমরা কিন্তু আজকে এই এক্সপ্রেস কি বলে এক্সপ্রেস ওয়ে দিয়ে আমরা চলে আসছি হলো 300 ফিটের রাস্তায়।
বরাবর। 300
আমরা এই অ্যাকোয়া গাড়িটা আপনাদের কাছে চালিয়ে দেখাইলাম পার লিটার তেলে কত কিলো চলে। দেখেন 18.5 কিলো, এখনো 18.5 কিলো, ঠিক আছে, এই যে 18.5 কিলো। এবং আমার মনে হয় এটা 20 কিলো পাবেন আপনি, 20 কিলো পাবেন। তো এই গাড়িটা যদি আপনারা কেউ নিতে চান, আমরা আজকে এমন এক প্রাইস দিব। মডেল হচ্ছে 2014। এটা মডেল কত ভাইয়া?
2014, 2014 কাগজ।
হ্যাঁ আচ্ছা, কাগজ আপডেট আছে। ও মা, আবার স্মার্ট কার্ডের মালিক। এই দেখেন স্মার্ট কার্ডের মালিক, স্মার্ট কার্ডের মালিক, আর হচ্ছে কাগজপত্র আপ টু ডেট 26 সাল। এই যে ফিটনেসের মেয়াদ আছে 2026 সাল, ট্যাক্স টোকেনের মেয়াদটা কতদিন আছে একটু দেখে দিচ্ছি। কিন্তু রাস্তারে ভাই, এইসব রাস্তায় এইরকম গাড়ি নিয়েই চলা উচিত, মানে তেল ফুরাবে না। ভাইয়া একদম সামনে গিয়ে আবার একটু বামে রাখেন, আমি একটু দর্শকদেরকে গাড়িটা ভালো মতো দেখাবো। তো এদিকে দেখেন এই ট্যাক্স টোকেনের মেয়াদ আসলে 25 সালের অক্টোবর, 10ই অক্টোবর, মানে একদম শেষ। আর ফিটনেস আছে হলো 2026 সাল, 2026। স্মার্ট কার্ডের মালিক, ফার্স্ট পার্টি গাড়ি, 14 মডেলের গাড়ি, আর রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2000 মেবি 19 বা 20। ভাই
হ্যাঁ, 6 8 8 8 ভাই, 8 উঠে গেছে ভাই, 8।
কি 18.8? আচ্ছা 18.8। আমি তো বললাম 20 কিলো এমনিতে যাবে। তো ভাইয়া একটু সাইডে একটা জায়গায় ইমার্জেন্সি দিয়ে একটু সাইডে পার্ক করেন।
ইয়েস,
হ্যাঁ আমরা একটু রাইমা গাড়িটা একটু দেখাই। আমাদের বামের রাস্তায় থাকলে ভালো হতো, বামের রাস্তা।
19 গুরু 9।
হ্যাঁ আমরা বামের রাস্তায় গেলে মনে ভালো হবে, নাকি একবার ওই যে উপরে উঠে দেখাবেন?
হ্যাঁ বামে আমরা দেখা মনে যেদিকে সবার মন চায়।
আচ্ছা তাহলে বামে, বামে ইন্ডিকেটর দেন, বামে ইন্ডিকেটর দেন। সো অ্যাকোয়া, হ্যাঁ গুরু 19 হয়ে গেছে না?
গুরু 19 হয়ে গেছে, 19 হয়ে গেছে। আমার কথা আর কাজে প্রমাণ। হাসান ভাই যেটা বলবে 100% বুঝতে হবে।
এই দেখেন, এই যে 1 লিটার তেলে এখন আমরা মাইলেজ পাইতেছি 19 কিলো।
আমরা বামে চাপাই গুরু।
ওই যে সামনে আবার করোলা ক্রস দেখছেন?
ও ও
ওকে, সো বামে রাখেন, এই যে যাত্রী ছাউনির এখানে রাখেন জি। সো আমরা এখানে এখন গাড়িটা আপনাদেরকে দেখাবো।
ও
তো এখন দেখেন আমরা যে গাড়িটা এখন থামাইলাম, হ্যাঁ এখন দেখেন, হ্যাঁ ব্যাটারি এই যে দেখেন এখন কিন্তু চার্জ অলমোস্ট ফুল, তাহলে ব্যাটারিও প্রায় ফুল হয়ে গেল।
ব্যাটারি চার্জিং দেখেন গুরু, ফুল ব্যাটারি চার্জ দিচ্ছেন, ফুল ব্যাটারি হেলথ ফুল,
এবং আমাদের এখানে মাইলেজ হচ্ছে আমরা এখন পাইলাম 19.4 কিলোমিটার।
19 ফুট দেখাচ্ছে অলরেডি।
এখন বলেন যাদের টেনশন যে মাইলেজ কত পাবো এই অ্যাকোয়া গাড়ি নিলে, এইবার আপনারা হাতে নাতে প্রমাণ দেখলেন যে আমরা 19.4 কিলোমিটার মাইলেজ পাইলাম এই গাড়িটা দিয়ে। কাগজপত্র আপ টু ডেট, চমৎকার এলয় রিম, একদম বাজেটের মধ্যে এই গাড়িটা। এবং আপনি দেখেন এই গাড়িটা ইম্পোর্ট করছে কি HNS automobiles and জাপানের এসিটি কোম্পানি লিমিটেড, মানে জাপানেরও সেরা একটা কোম্পানি, বাংলাদেশেরও খুবই পপুলার একটা কোম্পানি। এই গাড়ির প্রতিটি লাইট এবং গ্লাস অরিজিনাল আছে, অরিজিনাল জেনুইন, ঠিক আছে, গ্লাস অরিজিনাল, কালারটা হচ্ছে গ্রে। সো আপনারা যদি কেউ এই গাড়িটা নিতে চান, ঈদের আগে যদি কেউ বাড়ি যেতে চান, আমার তো মনে হয় আপনি 500 টাকার তেল ভরলে বাড়ি চলে যেতে পারবেন। রিয়াজ ভাই ওকে, এদিকে দেখেন ভিতরে সিট কভার করা আছে, সাধ্যের মধ্যে।
100%।
আরে এক্স করোলার থেকেও কম দামে এই গাড়িটা দেবো, এক্স করোলার থেকেও কম। আজকে 14 মডেলের গাড়ি দিব আমরা 12 লাখ প্লাস বাজেটে, 12 লক্ষ প্লাস বাজেটে এই গাড়িটা দিব, যেটা মাইলেজ দিবে পার লিটার তেল আপনাকে 20, 22, 25, আপনার চালানোর উপর ডিপেন্ড করে।
আপনি চাকার জন্য টেনশন করেন, চাকাটা দেখেন নতুনের মতন, চাকার জন্য টেনশন করতে হবে না।
হ্যাঁ, ও রিয়াজ ভাই, ও রিয়াজ ভাই, ঈদ কি ঢাকা করবেন না বাড়িতে?
জি ভাই, ঈদ টাকাই করবো, আমি গাড়ি বেচতে হবো, গাড়ি বেচতে হবো, খাইতে হবো, ডাল ভাতের জন্য মূলত।
ঢাকা করবেন? গাড়ি বেচতে হইব, ডাইল ভাত দুগা খাইতে হইব। রিয়াজ ভাই আমাকে ফোন করে বলে, হাসান ভাই আসেন না সকাল সকাল একটা গাড়ি বেশি দুগা ডাইল ভাত খাই, আসেন। এই যে টায়ারটা ভালো আছে এবং এই যে রিমগুলো সুন্দর আছে। তো এটা কিন্তু আবার পুশে স্টার্ট, ঠিক আছে, এই দেখেন পুশেও স্টার্ট। তো মোটামুটি যা দেখলাম, অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে রিয়াজ ভাই, কোনো খরচ নাই, অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে।
ওফ,
সো সরাসরি সিট কভারও লাগানো আছে।
সিট কভার লাগানো আছে,
সো আজকে সরাসরি প্রমাণ দিলাম যে এই গাড়িটা মাইলেজ কত দেয়। সামনে কিন্তু ও আবার মডেলিস্টা বডি কিটও আছে।
এই ম্যাডেলিস্টা বডি কিট,
সব গাড়িতে কিন্তু মডেলিস্টা বডি কিট থাকে না, এটা বডি কিট বাম্পার তেরা একটা বাম্পার লাগানো আছে, বেহা কি এটা তেইরা হয়ে রয়েছে, এটা খুললা ঠিক করে দিতে হবে রিয়াজ ভাই।
সামনে বাম্পার লাগানো আছে। হ্যাঁ ওকে ওকে, আমি করে দিব
ওকে ওকে, বাম্পারটা ঠিক করে দিন, কারণ এইখানে দেন এইখানে আছে এক আঙ্গুল আর এইখানে দেখেন আছে 3 আঙ্গুল।
ভাই, কালকে আনছি, যেমন আছে অমনে রাখছি।
আচ্ছা থাক, বাম্পারটা ঠিক করে দিয়েন।
ওকে,
ওকে, তাহলে গাড়িটা কিন্তু খুবই সুন্দর, গ্রে কালারের গাড়ি। আর প্রজেকশন হেডলাইট, এখানে হেডলাইট ওয়াশার আছে, আদৌ কাজ করে কিনা আমি জানি না, তবে প্রজেকশন লাইট আছে, গ্লাস সামনে পিছনে 100% অরিজিনাল আছে।
প্রজেকশন হেডলাইট,
ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই রিয়াজ ভাই, খোলেন।
হ্যাঁ ওকে ওকে,
আমরা ধুই নাই গাড়িটা, কালকে আনছে ভাই, স্মার্ট কার্ডের মালিক। সাধ্যের মধ্যে একটা সুন্দর গাড়ি, মাইলেজ বেশি পাবেন, বসেও আরাম পাবেন এবং মধ্যবিত্ত ফ্যামিলির জন্য রিলায়েবল একটা গাড়ি। যে গাড়ি আপনি স্কুল ডিউটির কাজে ব্যবহার করতে পারেন, যে গাড়ি আপনি পার্সোনাল কাজে ইউজ করতে পারেন, রাফ টাফ ইউজ করতে পারেন। পার লিটার তেলে আজকে সরাসরি দেখাই দিচ্ছি আমরা, মাইলেজ পাওয়া যাচ্ছে 19.4 এখন পর্যন্ত, আরো বেশি পাওয়া যাবে। এখন এই গাড়িটা কিন্তু কিছু করা হয় না, এই দেখেন মার্সেলের মধ্যে যে নাম্বারটা কত স্পষ্ট, এই যে এগুলা ধোয়া হয় না, গাড়িটা একদম র অবস্থায় দেখাইলাম। তবে হিটপ্রুফ কভারটা আপনি দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন রিকন্ডিশন গাড়িতে যেমন থাকে হলুদ কালারের ভাবটা এখনো আছে, এবং এই যে স্টিকারটা, এগুলো কিন্তু অরিজিনাল, কোনো রং হয় নাই। টিন না ভাই, একদম অরিজিনাল টিন, কোনো পুডিং রং নাই, লাইট সবগুলো অরিজিনাল আছে।
3,
গাড়িটা খালি ওয়াশ করতে হবে, এছাড়া আর কোনো কাজ নাই।
কোনো কাজ নাই,
তো রিয়াজ ভাই একদম বলে দিবেন, একদম। কালকে যেমন আপনার ফিল্ডার গাড়িটা বিক্রি হয়ে গেল, আমরা লাইভ দিলাম, এটাও আমরা চাই একদম দিবেন। কাস্টমার এখনই চলে আসবে তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের সাথে।
পাশে সাথে।
স্ক্রিনে নাম্বার আছে, রিয়াজ ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে আপনারা কথা বলতে পারবেন। সো এই গাড়িটা আমি চাই আমার কোন এক ভাইয়ের স্বপ্ন পূরণ হোক এই ঈদে। ভাইয়া কত টাকায়? আর একটা কথা, আমরা দাম যেটা বলবো এটা 100% ফিক্সড প্রাইস। তবে আমি একটা কথা বলতে চাই, যদি আজকে কেউ এই গাড়িটা আজকে নিতে আসেন সাথে মাকে নিয়ে, যদি কেউ আজকে এই গাড়িটা ডেলিভারি নিতে আসেন, সাথে যদি আপনার মা থাকে তাহলে আপনার জন্য থাকবে স্পেশাল ছাড়, স্পেশাল ছাড় যদি আপনার মা আপনার সাথে আসে।
স্পেশাল চা
ওকে, কত টাকা দাম বলেন ভাইয়া? 14 মডেল, 43 সিরিয়াল, মানে 20-এর রেজিস্ট্রেশন নাকি 19?
19,
19-এর রেজিস্ট্রেশন, 14 মডেল, 19-এর রেজিস্ট্রেশন। কয় টাকা দাম ভাইয়া?
দাম দিছি মাত্র 12,80,000 টাকা।
12 লক্ষ, <laughs> 12 লক্ষ 80।
80,000 টাকা।
ওকে, তাহলে 13 লক্ষ টাকার নিচে একটা চমৎকার গাড়ি, 1 লিটার তেলে আপনি মাইলেজ পাচ্ছেন 20-এর মতো। সো অল মানে দিক বিচার করলে এটা বাজেটের মধ্যে একটা খুবই চমৎকার ইউজার ফ্রেন্ডলি গাড়ি, যেটা আপনি চালিয়েও মজা পাবেন, মেনটেনেন্স খরচও কম এবং এটার ব্যাটারি হেলথও পাবেন অনেক ভালো। কারণ আমরা দেখলাম যে অনেক ভালো মাইলেজ দিচ্ছে, এই মাইলেজটা ভালো ব্যাটারি না হলে দেওয়া সম্ভব না। এই মাত্র যারা লাইভে ঢুকছেন, আমরা একটু আগে লাইভে দেখাইছি, চালায় দেখেন 19.4 কিলোমিটার এখন এভারেজ মাইলেজ। আমরা এখন চালায় আসছি। রিয়াজ ভাই তাহলে কাম করি, পরীক্ষা চলতে থাকুক, চালাইতে থাকেন, আমি দেখি কত পর্যন্ত ওঠে।
পরীক্ষা চলতে হোক। হ্যাঁ, এটা লাগাই দিই, এটা লাগাই দিই।
হ্যাঁ, কত পর্যন্ত মাইলেজ ওঠে, দেন ফিতাটা লাগাই দেন। ওকে, আপনি গাড়ি স্টার্ট করেন। আমাদের দর্শকদেরকে রিকোয়েস্ট করবো লাইভটা সবাই শেয়ার দিয়ে দেন। এখনো প্রায় 250 লোক লাইভটা দেখতেছেন। রিয়াজ কার সেন্টারে আসি। আমার মাথায় একটা জিনিস ঢোকে না রিয়াজ ভাই, এই যে হেলিকপ্টারের পাংখা যে ঘুরে, এটা আপনার এই চার্জ পায় কোত্থেকে বা ব্যাটারি পায় কোত্থেকে?
বলেন। এটা হলো কি সোলার, সূর্যের আলো থেকে।
সোলার মানে সূর্যের আলো থেকে না? ওকে, সো 19.4, 19.4 দেখি বাড়ে কিনা, 20 হয় কিনা। 19.4 এখন মনে হয় একটু কমবে, কারণ গাড়িটা মাত্র স্টার্ট হয়েছে, এরপর আবার বাড়বে, ঠিক আছে?
আমরা কি উপরে দিয়ে যাবো?
সো আমরা না, আমরা বামে দিয়ে যাবেন, বামে দিয়ে, বামে দিয়ে, বামে দিয়ে যাবেন। তো আপনারা যদি এই গাড়িটা দেখতে চান সরাসরি রিয়াজ ভাই শোরুমে আসেন। রিয়াজ ভাই শোরুম হচ্ছে আপনার তেজগাঁ, তেজগাঁ আপনার সাত রাস্তার কথাটা মনে থাকলে হবে, সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের সাথে ফোন দেন, আমি সাথে আছি।
উনি সাত রাস্তা হলিডে ইনের পাশে
আশা করতেছি আমি যতক্ষণ আছি রিয়াজ ভাই ইনশাল্লাহ আপনাদেরকে কিছু অনার করবে, কিছু অনার করবে।
ইনশাআল্লাহ।
14-র মডেল, অরিজিনাল লাইট গ্লাস সবকিছু।
এমনি ঘুরে লাবো, এমনি ঘুরে লাবো।
হ্যাঁ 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 আচ্ছা না, সামনে পরেরটাতে করেন, পরেরটাতে করেন, এটাতে করেন, এটাতে করেন।
আমরা তো মিস্টেক করছি। ওটা দেবো।
হ্যাঁ হ্যাঁ, কিসের মিস্টেক করেন। ওকে ওকে, সো গাড়িটার প্রাইস হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড মনিটরও আছে দেখছেন, 25 টাকার গাড়ি মাত্র 12,80,000 টাকা, মডেল 2014 আর রেজিস্ট্রেশন 2019। সো আসেন, দরকার পড়লে 300 ফিটে এলিভেটেডে আবার নিয়ে আসবো টেস্টে আপনাদেরকে সাথে নিয়ে।
তো ভাই আমি একটা কথা বলবো কি জানেন, আমি যদি আমার শোরুম থেকে গাড়িটা যদি কেউ যদি নেয় না, সে আমার জন্য দোয়া করবে, বদদোয়া না।
বলেন। আচ্ছা আচ্ছা, দোয়া করবেন, দোয়া করবেন।
100% আমি লিখে দিব কাগজে,
কাগজ আপডেট আছে।
কাগজে লিখে দিব, 100% সে আমাদেরকে দোয়া করবে।
14 মডেল গাড়ি, 19 রেজিস্ট্রেশন, মাত্র 12,80,000 টাকা দিছি।
12,80,000
মাশাআল্লাহ রিয়াজ ভাই মানে চকেন হাসান ভাই এবং রিয়াজ ভাইকে জুম্মা মুবারক। ওকে, এই আরেকটা কথা, আরেকটা গাড়ি দেখাবো একটু পরে। এই গাড়িটা নিয়ে শোরুমে রাইখা পরে আরেকটা নিয়ে বাইরমু। আজকে দুইটা গাড়ি দেখাবো রিয়াজ ভাই শোরুমে। ওই গাড়িটাও কিন্তু খুব সুন্দর ভালো প্রাইসে পাবেন, সো মিস করবেন না ভিডিওটা, লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন। সাথে যদি মাকে নিয়ে আসেন তাহলে আরো ছাড় আছে।
ছাড় আছে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
মায়ের জন্য সবকিছু সম্ভব।